দর্শক সবাইকে স্বাগত Bhola Fishing Bangla YouTube চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন একটি মেয়ে নদীতে বেড়া জালে মাছ ধরতেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আপনারা। এদিকে কি মাছ ধরছে? মাছ গেছে গে সাইডের দিকে। দেখতে পাচ্ছেন পাতা খোলার সামনে মাছ ধরতেছে। দেখতে পাচ্ছেন আপনারা সামনে আরো দুইজন মাছ ধরতেছে।
বাবা, মনে করে মাছ দিতাম।